বন্ধুরা, আপনাদের ইউটিউব চ্যানেল Sujit Inspiration-এ স্বাগতম। শ্রাবণ মাসের প্রথম সোমবার এই 10টি প্রতিকার করুন, ভোলেনাথ আশীর্বাদ বর্ষণ করবেন এবং আপনার সমস্ত ইচ্ছা পূরণ হবে। শ্রাবণ মাস ভগবান শিবের প্রিয় বলে মনে করা হয়। 2024 সালে শ্রাবণ মাস 22শে জুলাই থেকে শুরু হবে এবং 19শে আগস্ট শেষ হবে। শ্রাবণ মাসে মহাদেবের সাথে দেবী পার্বতীর বিশেষ পূজা করা হয়। এছাড়া মনস্কামনা পূরণের জন্য শ্রাবণ মাসের সোমবার উপবাসও পালন করা হয়। এমন একটি ধর্মীয় বিশ্বাস রয়েছে। শ্রাবণ মাসের সোমবার উপবাস করলে বিবাহিত নারীরা সুখ ও সৌভাগ্য লাভ করেন। অবিবাহিতদের শীঘ্রই বিয়ে হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার সমস্যা অনুযায়ী কিছু ব্যবস্থা নিলে মহাদেব আপনাকে আশীর্বাদ করবেন। আজ আমরা আপনাদের জানাচ্ছি শ্রাবণ মাসের প্রথম সোমবার রাতে আপনার সমস্যা অনুযায়ী কি কি ব্যবস্থা গ্রহণ করা উচিত। আপনার বিয়ে সংক্রান্ত কোনো বিষয় হলে কি সমাধান নিতে হবে। বিয়ে হয়েছে কিন্তু টেনশন রয়ে গেছে, কর্ম নাই, চাকরি থাকলে অগ্রগতি হয় না বা ব্যবসায় মন্দা থাকে বা বাড়িতে ঝামেলা ও রোগ থাকে। আপনি যদি এই সমস্ত সমস্যায় থাকেন তবে আজই জেনে নিন এই বিশেষ সমাধানগুলি, যা আপনার সমস্ত সমস্যার সমাধান করবে। বন্ধুরা, ফল, ফুল ও জল নিবেদন করলেই ভগবান শিব খুশি হন। তাই শ্রাবণ মাসে ভক্তরা ভক্তিভরে ভগবানের আরাধনা করেন। শিবের পূজা করুন। শ্রাবণ মাসের সোমবার ভগবান শিবকে খুশি করার জন্য বিশেষ ব্যবস্থা নেওয়া হয়। এই ব্যবস্থাগুলি অনুসরণ করে সাধক কাঙ্ক্ষিত ফল লাভ করে। আপনিও যদি শিবের আশীর্বাদ পেতে চান তাহলে অবশ্যই শ্রাবণ মাসের প্রথম সোমবার এই ব্যবস্থাগুলি করুন। আসুন জেনে নেই প্রতিকারগুলো। ১. শ্রাবণ মাসের প্রথম সোমবার বিশেষ ফল পেতে ভোরবেলা স্নান করে ভোলেনাথ মন্দিরে যান। এরপর ভগবান শিব, মা পার্বতী এবং নন্দী বাবাকে গঙ্গা জল নিবেদন করুন। এরপর শিবলিঙ্গে চন্দন, বেলপত্র, দাতুরা নিবেদন করুন। তারপরে ভোলেনাথকে বরফির মতো সাদা রঙের মিষ্টি নিবেদন করুন। ২. শ্রাবণ মাসের প্রথম সোমবার সন্ধ্যায় একটি মাটির প্রদীপ নিয়ে তাতে সরিষার তেল ভরে দিন। এবার তাতে দুটি কালো সুতোর সলতে দিয়ে জ্বালিয়ে দিন। এটি আপনার ঘর থেকে অশুভ দৃষ্টি বা ত্রুটি দূর করবে এবং অর্থ আসার পথ খুলে দেবে। এছাড়া চাকরিতে অগ্রগতি চাইলে সোমবার রাতে যে কোনো নদীর তীরে একটি দেশি ঘিয়ের প্রদীপ জ্বালান। আপনি দেবী লক্ষ্মীর আশীর্বাদ পাবেন এবং চাকরিতে পদোন্নতির সম্ভাবনা থাকবে, অন্যথায় শীঘ্রই চাকরিতে একটি ভালো পরিবর্তন হবে। ৩. শ্রাবণ মাসের সোমবার আখের রস নিয়ে মন্দিরে যান। শিবলিঙ্গে আখের রস দিয়ে অভিষেক করুন। এই সময়ে মানসিকভাবে ঈশ্বরের ধ্যান করুন এবং আপনার ইচ্ছা প্রকাশ করুন।
এটি করলে ভগবান শিব প্রসন্ন হন এবং পছন্দসই ফল প্রদান করেন। ৪. শ্রাবণ মাসের প্রথম সোমবার থেকে এই প্রতিকার শুরু করুন। এর জন্য প্রথমে স্নান সেরে ভগবান শিবের ধ্যান করুন। ভগবানের পূজার পাশাপাশি চাল নিবেদন করুন। আপনার ইচ্ছা মহাদেবকেও বলুন এই চাল যেন ভাঙা না হয়। ৫. শ্রাবণ মাসের প্রথম সোমবার শিবকে ঘি, চিনি এবং গমের আটার প্রসাদ নিবেদন করুন। এরপরে এই প্রসাদটি যতটা সম্ভব মানুষের মধ্যে বিতরণ করুন। এছাড়াও মহামৃত্যুঞ্জয় মন্ত্র ১০৮ বার জপ করুন। এর দ্বারা ভোলেনাথের বিশেষ আশীর্বাদ পাওয়া যায়। এছাড়াও ভগবান শঙ্করকে কাঁচা গরুর দুধ নিবেদন করুন। এটা বিশ্বাস করা হয় যে এটি করলে ভক্তরা সর্বদা আশীর্বাদ পাবেন। ৬. শ্রাবণ মাসের প্রথম সোমবার উত্তর দিকে মুখ করে শিবের পূজা করুন। এতে সে খুব খুশি হয়। এমনটা বিশ্বাস করা হয় যদি একজন ভক্ত নিয়মিত শ্রাবণ মাসের প্রতি সোমবার উত্তর দিকে মুখ করে ভক্তি সহকারে শিব মন্ত্র ওম নমঃ শিবায় ১০৮ বার উচ্চারণ করেন, তাহলে ভগবান শিব দ্রুত প্রসন্ন হন। ৭. আপনি যদি মিতব্যয়ী হন, আপনি যদি দারিদ্রতা থেকে মুক্তি পেতে চান, তবে শ্রাবণ মাসের সোমবারে দেবতাদের দেবতা মহাদেবকে দুধ এবং গঙ্গাজল দিয়ে অভিষেক করুন। এর ফলে অর্থ লাভের সম্ভাবনা তৈরি হতে থাকে। ৮. শারীরিক ও মানসিক কষ্ট থেকে মুক্তি পেতে শ্রাবণ মাসের সোমবার বেলপাতায় জয় শ্রীরাম লিখে ভগবান শিবকে অর্পণ করুন। এই প্রতিকার করলে সকল সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। ৯. শ্রাবণ মাসে প্রতিদিন গরুকে রুটি খাওয়ান। এটা সম্ভব না হলে পুরো ৩০ দিনের জন্য গৌশালায় টাকা জমা দিন। সময় থাকলে নিজে গিয়ে গোয়ালঘরে গরুর সেবা করুন। এই সমাধান খুবই সহজ, কিন্তু এর উপকারিতা অপরিসীম। এছাড়াও আপনি যদি দীর্ঘদিন কোনো রোগে ভুগে থাকেন, তাহলে কাঁচা গরুর দুধে কালো তিল দিয়ে ভগবান শিবকে অভিষেক করুন। এতে করে রোগ দ্রুত সেরে যায়। ১০. শ্রাবণ মাসের প্রথম সোমবার সন্ধ্যায় পুকুরের পরিষ্কার মাটি থেকে ১০৮টি পার্থিব শিবলিঙ্গ তৈরি করুন। সেগুলোর সামনে একটি পানের উপর একটি এলাচ রেখে ভগবান শিবকে নিবেদন করুন। গৌরীশঙ্করায় নম ও পার্বতীতে নম জপ করুন। তারপর শিবলিঙ্গকে নদীতে ভাসিয়ে দিন। এটা বিশ্বাস করা হয় যে এটি পছন্দসই জীবনসঙ্গীকে বিয়ে করার ইচ্ছা পূরণে সহায়তা করে। ১১. ব্যবসায় ক্রমাগত লোকসান হলে বা কাজ ধীরগতিতে চলছে, তাহলে শ্রাবণ মাসের প্রথম সোমবার আপনি একটি বাঁশের লাঠিতে একটি ত্রিভুজ আকৃতির পতাকা নিয়ে অফিস ভবনের শীর্ষে উত্তোলন করুন। মনে রাখবেন, এটি প্রযোগ করার সময় কেউ যেন আপনাকে না দেখে বা বাধা না দেয়। এই সঙ্গে আপনি সন্ধ্যায় একটি লাল কাপড়ে একটি নারকেল বেঁধে বাড়িতে রাখলে ব্যবসা বাড়বে।
12। স্বামী স্ত্রীর সম্পর্কের টানাপোড়েন থাকলে শ্রাবণ মাসের প্রথম সোমবার শিবকে রুদ্রাক্ষ জপমালা অর্পণ করতে পারেন। 13। শ্রাবণ মাসের সোমবারের প্রথম রাত থেকে এই প্রতিকার শুরু করুন এবং একটানা 40 দিন করুন। সন্ধ্যায় শিব মন্দিরে একটি দেশি ঘিয়ের প্রদীপ জ্বালান এবং শিব চালিসা পাঠ করুন। যদি আপনার বাড়ির কাছাকাছি কোনো মন্দির না থাকে তবে আপনার বাড়িতে এই প্রতিকারটি চেষ্টা করুন। ভগবান শিব অবশ্যই আপনার প্রতিটি সমস্যার সমাধান করবেন। শুধু প্রয়োজন সত্যিকারের হৃদয় দিয়ে স্মরণ করা। 14। শ্রাবণ মাসের প্রথম দিনে যদি আপনি শিব মন্দিরে যেতে পারেন তবে খুব ভালো, কিন্তু যদি যেতে না পারেন তাহলে আপনার বাড়ির পূজাস্থলে ভোলেনাথকে তিল ও জব নিবেদন করুন। স্বীকৃতি আছে, এটি করলে ভগবান শিব অত্যন্ত প্রসন্ন হন এবং ব্যক্তির সমস্ত পাপ ধ্বংস করেন, সেই সঙ্গে সুখ সমৃদ্ধিও বৃদ্ধি পায়। তবে তার আগে আপনিও যদি চান যে ভগবান শিবের আশীর্বাদ আপনার উপর থাকে, তাহলে ভিডিওটি দেখার পরে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্ট বক্সে জয় মহাকাল লিখুন।